এই কিরে, আমি যে মানে কারেন্ট যাওয়ার পরে যে ওয়াইফাই চালাতে পারি না, এই যে আমি আমার বন্ধু তবুর দোকানে আসছি, তবু কি ব্যাপার, এই যে আমি যে কারেন্ট যাওয়ার পরে মানে ওয়াইফাই যাওয়ার বন্ধ হয়েছে, এটার বিকল্প কি কোনো ব্যবস্থা আছে তোর দোকানে?
আছে তো, এই যে আমার দোকান আছে স্পেশাল এক ধরনের ইউপিএস,
কি সেটা? আর এটার ঘটনাটা কি, এটা কি ভাই, কি মানে চার্জিং ব্যাকআপ কি মানে কেমন দেবো?
ব্যাকআপ অনেক সুন্দর। এটা হলো একই সাথে রাউটার আর অনু কানেক্ট থাকবে, কারেন্ট যাওয়ার পরে 5 থেকে 6 ঘন্টা আরামসে ব্যাকআপ পাওয়া যাবে। জানতেই পারবি না যে কখন কারেন্ট গেছে।
যাই হোক, এই যে আমার বন্ধুর দোকানে আসছে, আমি এই যে আমারে মানে কারেন্টের ঝামেলা থেকে মুক্ত হওয়ার জন্য একটা মানে সুপরামর্শ দিল আমার বন্ধু। এই যে ইউপিএস সিস্টেম আর কি, এটা সাম্প্রতিক মানে অত্যাধুনিক প্রযুক্তির একটা প্রোডাক্ট আসছে, যেটা আমরা আসলে কারেন্টের যে সার্ভিস বর্তমানে, সেই সার্ভিস থেকে মানে এই বৈদ্যুতিক সার্ভিসের জন্য আমাদের খুব ভোগান্তি ভুগতে হয়। আমরা আসলে এই যে মোবাইলের যে ওয়াইফাই চালাই, বর্তমানে ম্যাক্সিমাম বাড়িতে আমরা ওয়াইফাই চালাই, সেই জন্য মানে কারেন্ট গেলে আমরা ওয়াইফাই চালাতে পারি না। সেই জন্য অত্যাধুনিক প্রযুক্তির একটা মানে পাওয়ারফুল একটা ইউপিএস নিয়ে আসছে কোম্পানি, সেটা হচ্ছে ওয়ান্ডারফুল গ্রিন পাওয়ার কোম্পানির একটা চার্জার। সেটা আপনারা যদি এটা ব্যবহার করেন তাহলে সেই ক্ষেত্রে দেখা যাবে যে এটা 5 থেকে 6 ঘন্টা আর কি ব্যাকআপ দিব কারেন্ট গেলে পরে। আপনারা অনায়াসেই বুঝতে পারবেন না যে এটা আসলে এই কারেন্ট গেছে গা, ঠিক আছে? আপনারা চাইলে এই যে হোজাইফা ইলেকট্রনিক্সের দোকানে এসে এই ইউপিএসটি নিতে পারবেন। আর নিলে অবশ্যই আপনারা চালানোর পরে বুঝতে পারবেন যে এটা আসলে কতটা মানে সূক্ষ্মতার সাথে কাজ করে, এবং কি আপনারা বুঝতে পারবেন না যে এটা কারেন্ট গেছে না আসলে আপনাদের সার্ভিসটা কতটা ভালো দেয় আর কি। এত বড় দোকানের অ্যাড্রেসটা কি জানি?
আমার দোকানে ধলাপাড়া বাজার, গান্ধীর মোড়, এখানে আসলেই দেখা যাবে বিশাল বড় সাইনবোর্ড হোজাইফা ইলেকট্রিক। আর এটা নিরবিচ্ছিন্ন ওয়াই ইন্টারনেট চলবে। আর এই আতিকের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ধন্যবাদ সকলকে। আপনারা চলে আসবেন আমাদের হোজাইফা ইলেকট্রনিক্সের দোকানে, গান্ধী ব্রিজ সংলগ্ন দোকানটিতে। আপনারা চাইলেই হাতে নাগালে সুন্দর প্রযুক্তির স্মার্ট চার্জারটি পেয়ে যাবেন। ধন্যবাদ।